সুলভ মূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন এবার বারুইপুরের জিতো হেলথে, Powered by Sasta Sundar app. সস্তা সুন্দরের উদ্যোগে বারুইপুরে উদ্বোধন হল জিতো হেলথ স্টোর বারুইপুরে। সস্তা সুন্দর পরিচালিত জিতো হেলথ স্টোরের জমকালো উদ্বোধনের মাধ্যমে সহজলভ্য এবং সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটি নতুন মাইলফলক চিহ্নিত হল। নতুন এই সুবিধাটি এক ছাদের নিচে সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবাগুলিকে একত্রিত করে, যার মধ্যে রয়েছে ডাক্তারের পরামর্শ, প্রয়োজনীয় ওষুধ এবং উন্নত ডায়াগনস্টিক পরিষেবা, যা কোয়ালিটি হেলথ কেয়ারকে সুবিধাজনক এবং সাশ্রয়ী করে তোলে। সবাই দশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বিশ্বস্ত পরিষেবাগুলি পেয়ে যাবেন এবং প্রতিটি পরিষেবায় ষাট শতাংশ পর্যন্ত সাশ্রয় উপভোগ করতে পারবেন। গ্রাহকেরা এখন শুধু এক ক্লিকেই ঘরে বসে সহজে সস্তা সুন্দর অ্যাপের মাধ্যমে জিতো ওষুধ অর্ডার ও রিঅর্ডার করতে পারেন। এই উদ্যোগটি সকলের কাছে নির্ভরযোগ্য এবং সহানুভূতিশীল স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য একটি অর্থবহ পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। এটি সাশ্রয়ী মূল্যে কোয়ালিটি হেলথ কেয়ার এবং বিশ্বস্ত জেনেরিক ওষুধ সরবরাহ করবেন। মাত্র একশো টাকায় করাতে পারবেন সমস্ত রোগীর চিকিৎসা, সমস্ত রোগের চিকিৎসা। ওষুধে পাবেন ষাট শতাংশ ছাড়।
সাধারণ মানুষ।
আজকে আমরা এখানে যে উদ্যোগটা নিয়ে এসেছি, যেটা সস্তা সুন্দরের তরফ থেকে নেওয়া হয়েছে, যেখানে আমরা জিতো হেলথ ক্লিনিক আজকে শুভ উদ্বোধন করলাম, সেখানে একত্রভাবে তিনটে পরিষেবা আমরা দিচ্ছি। প্রথম পরিষেবা যেটা আমরা দিচ্ছি সেটা হলো ডক্টর কনসালটেশন, যেটা ডক্টরের সাথে পরামর্শ করতে পারবে যে সকল মানুষ ধরুন আশেপাশে রয়েছেন যারা অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে উঠতে পারেন না, অনেক দূর হয়তো বা ভালো ডাক্তারের খোঁজ করছেন, সেখানে আমরা একটা পরিষেবা দিচ্ছি যেটা অনেক কম পয়সার বিনিময়ে। আমি পয়সাটা এখানে আনতে চাই না, কারণ ডাক্তাররা একটা পরিষেবা দেন পেশেন্টদের জন্য, বাট সেখানে আমরা অনলি একশো টাকার বিনিময় যেটা মানুষের পকেট লভ্য হচ্ছে সেখানে আমরা ডক্টর পরিষেবা দিচ্ছি। আমাদের মূলত দু রকমের ডক্টর পরিষেবা রয়েছে, একটি অফলাইন পরিষেবা রয়েছে, একটি অনলাইন পরিষেবা রয়েছে। তো এই ঘরটিতে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনলাইন পরিষেবা দেওয়া হয়, যেখানে আমরা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই বারো ঘন্টার মধ্যে যে কোনো সময় যে কোনো মানুষকে উইদিন পাঁচ মিনিটের মধ্যে ফাইভ পাঁচ মিনিটের মধ্যে আমরা পেশেন্টকে ডক্টরের সাথে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কথা বলিয়ে দিই এবং ডক্টর তাকে ট্রিট করেন। এছাড়াও আমাদের অফলাইন এখানে সোম থেকে শনি ডক্টর এখানে বসছেন, জেনারেল ফিজিশিয়ান, সন্ধ্যে ছটা থেকে, যেটা আমাদের লোকাল মানুষদের জন্য উপলব্ধ।
অনলাইনে কি করে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যারা জানে না যারা?
আমাদের যে টোল ফ্রি এখানে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের রিসেপশানে সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা রয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের রিসেপশানে এসে তারা যোগাযোগ করতে পারে।
এখানে মানে কতজন ডাক্তারবাবু এই মুহূর্তে তারা আহ, পাবে?
এই মুহূর্তে আমাদের সাথে পাঁচজন ডাক্তারবাবু যুক্ত, যারা জেনারেল ফিজিশিয়ানস হচ্ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠিত ইনস্টিটিউশনের সঙ্গে তারা যুক্ত রয়েছে, তাদের সঙ্গে কনসাল্ট করতে পারবে। এবং আগামী দিনে আমাদের প্ল্যান রয়েছে বিভিন্ন স্পেশালিটি সেগমেন্টেও মানুষকে সেই পরিষেবা যাতে দেওয়া যায় স্পেশাল স্পেশালিটি সেগমেন্টের ডক্টরদের নিয়ে আসার জন্য।
আপনি যে বললেন এই প্যাথোলজি আছে, এই বিভিন্ন পরীক্ষার যে ব্লাড টেস্ট বলুন, সুগার বলুন, এগুলো এগুলো টেস্টে কীরকম কী পড়ে?
হ্যাঁ, আমরা যে দ্বিতীয় পরিষেবাটা দিচ্ছি সেটা হলো আমাদের প্যাথোলজি টেস্ট। আজকে ঘরে ঘরে প্যাথোলজি টেস্টের প্রয়োজন পড়ে, মূলত প্রত্যেক ঘরেই কেউ না কেউ ডায়াবেটিস আছে, কারোর কোলেস্ট্রল রয়েছে, কারোর নার্ভের সমস্যা রয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা অনেক কম পয়সার বিনিময়ে এই সার্ভিসটা দিচ্ছি। ফর এক্সাম্পল, আজকে যে কোনো ল্যাবে যদি একটা গ্লুকোজ ফাস্টিং টেস্ট করতে যায় তাহলে সত্তর থেকে আশি টাকার নিচে হয় না। সেখানে আমরা যারা এখানে আসবেন তাদের সেই পরিষেবাটা তিরিশ টাকায় দিচ্ছি। আজকে একটা কোলেস্ট্রল যেখানে আপনি করতে যাবেন মিনিমাম তিনশো থেকে চারশো টাকার নিচে হয় না, সেটা আমরা এখানে একশো কুড়ি টাকার বিনিময়ে দিচ্ছি। আজকে একটা ভিটামিন ডি থ্রি দেখবেন, আজকে ডক্টররা এই vitamin D three, vitamin B twelve অনেক জায়গায় অনেক কমনলি ইউজ করে, এই টেস্টগুলো করতে দেয়। তো সেখানে একটা চোদ্দোশো টাকার টেস্ট, যেটা অন্যান্য যে কোনো ল্যাবরেটরিতে আপনি দেখবেন এরকমই রেট হয় বারোশো থেকে চোদ্দোশো, সেটা আমরা দুশো ষাট টাকার বিনিময়ে দিচ্ছি। এবং এটা অনলি দিচ্ছি যারা আমাদের এই সেন্টারটা থেকে এই টেস্টগুলো করাবেন, কারণ আমরা এই পরিষেবাটা এই এরিয়ার প্রত্যেকটা মানুষকে দিতে চাই।
মানে আপনার এখানে আসলে তাহলে ওই পরিষেবাটা পাবে, তাই তো? মানে এটা এখন কি অফ এখন কি অফার প্রাইস চলছে না এটাই থাকবে?
এক্স্যাক্টলি, তাদেরকে না, আমরা বারুইপুরের মানুষজনের জন্য এইটাই রেখেছি। এই পরিষেবাটা নিতে গেলে তাদের এখানে আসতে হবে বা বুকিং করতে হবে। আমাদের হোম কালেকশানও আছে, তাদের বাড়িতে গিয়েও ব্লাড স্যাম্পেল কালেকশান করতে পারে, অথবা তারা যদি এখানে এসে দিতে প্রয়োজন মনে করে বা সুবিধা মনে হয় সেটাও দিতে পারে।
আপনার এখানে একটা মেডিসিন উদ্বোধন দোকানে উদ্বোধন হলো, সেখানে কীরকম কী ডিসকাউন্ট পাওয়া যাবে কী বলবেন?
আমাদের এখানে জিতো হেলথ ফার্মাসি যেটা উদ্বোধন হয়েছে আজকে, সেখানে আমরা up to sixty percent off অবধি মেডিসিন দিচ্ছি এবং সেগুলো আমরা দিচ্ছি ব্র্যান্ডেড অল্টারনেটিভসের ওপরে। যেরকমভাবে ধরে নিন না, ফর এক্সাম্পল আপনাকে ডক্টরবাবু কোনো একটা ওষুধ লিখেছেন, ধরুন সেটার কম্পোজিশনটা হচ্ছে প্যারাসিটামল বা ধরুন মেটফরমিন গ্লিমিপ্রাইড, যেটা সুগারের বা মূলত ডায়াবেটিসের ওষুধ, সেই ওষুধটাই আমরা এখানে দেবো। কোনো রকমভাবে আমরা চেঞ্জ করবো না, যে সল্টটা দেওয়া হয়েছে সেই সল্টটাই দেবো। বাট যেটা হয়তো বাজারে বা অন্যান্য দোকানে একশো টাকা দাম, সেইটা হয়তো এখানে এসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
আপনার।